ওই, তোর নামে একটা কথা শুনলুম গে।
কি কথা হে?
তোমরা বলে একটা মাইয়া ভাতারে বেগল খান।
তো কাই কইলে?
কইছে শুনলুম একজন।
ক তো ক, কাই কইল, কার এত বড় সাহস?
ওই ভোটারুর না মাইয়াটা কইল।
ভোটারুর মাইয়ার এত বড় সাহস নাটকিটার? ওই নাটকিটার খায়া দাওয়া কলত কি কাজ পালু? ওই মানসির মধ্যে বেড়ার ভাঙা দিয়ে শুনি রে, কাই কি করে না করে ওইলি দেখি বেড়ায়।
বেগল খান দেখি না কইল, সুসাঙে হে বেগল খান তোমরা?
হ্যাঁ হে, না খাওয়া পেতে কি কত? ভাতারটা কাজ করে না, সপ্তাহে 2-3 দিন কাজ করে, এখানে লটারি কাটিয়ে শেষ করে। বাড়ির তো খরচা টরচা কিছুই না নিতে। তা কি করবো তে? বেগল না খাবো তে কি? ওই জন্য নাই হাড়ি আলাদা করে দিছি।
হুড়ি না বেগল খাস কো, তাও তো ফিরে আর কথা কিনা কইতে গেলে ফিরে আর কুঙ্কড়ি আর গোমা সাবা না খাড়া খাড়া ফপেয়া উঠিলু।
ওই না হয় হে, তাও না করে কেমন একটা মানুষের সামনে দাঁড়িয়ে কয়া বেড়ায় করি হে। ভাল লাগে কত?
তো কইছে তো কি হইছে হে? মুড়ি না আগুন না কইছে?
তাও না।
আমারও না যে লটারি টটারি কাটি দেয়, ফিরে যে 600 টাকা করি পায় না, দেয় সংসার দম করি যায় আমার সংসার।
হ্যাঁ হে, মোর দেওয়ানিটা এমন হইলে না হয়ে গেলে হয়। কাজে কি আর আমি বেগল করছুম নাকি? সংসার তো চলাই না, খরচা টরচা আনে না।
তাও না, মানসি গেলে শুনলে কি কবে, কত একটা মাইয়া ভাতারে তোমরা আরো বেগল খান।
চলে হে হইলে। কই হে কুন্দুলি, তুই আর কাং করি হে কাজ করি হাজিরা কামাইলে, তোর না এখানে ভাতার নাই, খাওয়া নাই, সংসার নাই, তোর আর এত করে টাকার জ্বালা হে?
ওই তো মাই, তোমরা কি বুঝবেন নাই ভাতারের জ্বালা, তোমার ভাতারলা করে সংসারলা চালায় তো, তোমরা কি বুঝবেন?
ওই তো মাই, কি বুঝবো, ভাতার থাকলে তো জ্বালাটা বুঝলু হয় কেমন। এত করে টাকা পয়সা কি করবো তুই, এত কাজ করি রে?
মোবাইল কিনিম হে, ওই জন্যে কামাই আইসুং, নাহলে কি মুই এত রোদত আইসুং কামাই?
ও হে, মোবাইল নিবু, এলা মোবাইল নিবু, সেটা দুদিন পরে চ্যাংরাক ফোন করবো, পান পাট্টা দেবো কোনদিন ফেলা।
কি হে ঝলমলি দি, তোর একটা নাই ভুকশালি গল্পলা, ভাতারক তো দিছিস বেগল করিয়া।
ওই নেও হে, হচ্ছে তো হচ্ছে, তোমার এখানে আলাই বেলে গল্প, মালিক এসিবে, তাড়াতাড়ি কাজ করো তো, এমনি বেলা নাই।
নাও, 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 করো।
কি আর মাইয়ার ঘর, সকালাতে কাজ করে নালাও একটা খিদেই হয়নি, খালি বুদুর বুদুর গল্প করে।
আচ্ছা, নাটকি হিনে ভাষণ দিবে।
নাও, ধামাধুম ঘাট করাও, এলা তামান খিদে পড়ি আছে।
কাকি, সকাল থেকে কামাই করে ধরছি, এক কাপ চা খান, এক টুকরো তলা গুয়ো খাওয়ার নাই, আর কোন তাড়াতাড়ি করবে? আমার যতদূর তো আমরা করতে গেছি।
কাকি, দুপুরে কিন্তু ভাত খাওয়াবেন।
আজকে পয়সাটা দিবেন।
মোরও পয়সাটা দেন, হ্যাঁ, মোরও খরচা নাই বল বাড়িত, এমনি মুই একলাই খাং।
না, দুপুরে এলা শুকান চুড়া আর মিঠাই খোয়াই।
তোমার শুকান চুড়ে আমরা না খাই, আর আজকে থেকে আমরা তোমার কামাই না আসি। তোমরা এক টুকরো গুয়েও না খোয়ান, পানও না খোয়ান, আর বলে ভাতও না খোয়াবেন, এলা বলে শুকান চুড়া। আমরা চুড়ে মুড়িও না খাই, তোমার আমরা কামাইও না করি।
তাড়াতাড়ি নেলাও, এখানে সাত করি বাড়ি যাও, মোক না নাগে এমন কামলা।
আমার মতন লেবার পাইতে না তোমার ভাগ্য আছে কাকি, আগতে কয়া দিলুম, খুঁজি পান নাকি দেখেন তো এই এলাকাত আমার মতন লেবার কাজ করাইয়া।
না হয় তো কিতে, শুকান মুড়ি, শুকান ইয়ে, নাই খানিক জল, নাই খানিক কিছু, তাতে আরো কামাই পছন্দ না হয়।
না হয় তে কিতে, আর আমরা কয়দিন কাজ করতে পয়সা দেন, আর তাই আজি থেকে তোমার আর আমরা কাজ না করি। না হয় তে কিতে, ধরো ওখানে শেষ করে দিয়ে আমরা বাড়ি যাবো।
মুই এই মালিকের কামাই না করং রে, এই মালিকের কামাই করলে মোর মোবাইল নেওয়া হবে না।
না হয় তাই এখানে তাড়াতাড়ি ইয়ে করি, পয়সা গিলা বুঝি টুঝি নিয়ে আমরা বাড়ি যাই।
না হয় তে কিতে।
A few moments later.
বাপরে, একটা ধান বাড়িত ঘাস ওখরা কামাই করতে করতে নগলাত যে একটা মাটি ঢুকি আছে, একটা ভাতে খাবার ঘিনি লাগি, বাহ।
ও ঝলমলি, ঝলমলি, তোকে একটা না মোর খুশির খবর দেওয়ার বাকি।
শালা ডেকুয়া মরা, বাসিয়া মরা, তোর এত বড় সাহস, মাইয়ের নাম ধরি ডাকাইস, তোর কাছে চড়ে তোর দাঁতে লেমে লড় দিম জানিস? হারামজাদা কোটেকার।
আরে রাগ না করিস, তোকে একটা খুশির খবর দেওয়ার বাকি আছে।
মরা, তোর খুশির খবর তোর এটা থ তুই। মাইয়ের না পাইস ভরণ পোষণ দিবে আর খুশির খবর দিবে রাইসে।
আরে খুশির খবরটা তো এখন শোনেক না মোটে তুই।
কত ক, অনেকক্ষণ দেখে পাটা ছাগলের মতন মেলা বেড়াচ্ছিস, কি খুশির খবর আছে ক? ভালো খুশির খবর না দিলে তোর ডুকডুকি শালি মরা।
আরে খুশির খবরটা আর কি, মুই না আজকে 1 কোটি টাকা পাছুং লটারি।
আর ডেকুয়া মরা, তোর বালেনের লটারি। কি করলি তুই আরেকবার ক তো?
আজকে না একবারে কপাল খুলি গেছে, 1 কোটি টাকা পাছুং লটারিত, আজি থেকে আমরা কোটিপতি কিন্তু।
ও গো, তুমি কি বলছো গো? তুমি কি সত্যি লটারিতে 1 কোটি টাকা পেয়েছো?
হ্যাঁ, হ্যাঁ, সোনা।
ও মা, আজকে থেকে আর আমরা ব্যাগল খাবো না, একসাথে খাবো, হ্যাঁ?
ঠিক আছে।
তুমি আমার সোনা।
তুমি আমার সোনা।
চিরদিনই আমি যে তোমার, যুগে যুগে আমি তোমারই। তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই। আজকে থেকে আমরা কোটিপতি। हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रात बिताऊं। ঠিক আছে তাই সোনা, চল আমরা হলো ব্যাংক যাই টাকা তুলির।
চল সোনাদা, চল।
চলো গো, চলো।
কি হে দি, খবর শুনছিস?
কি রে?
ঝলমলিদির ভাতার বলে 1 কোটি টাকা পাইছে লটারি।
আর মুইও না অমন শুনি যাচ্ছু।
চল তো তাই চল, বেড়ে আসি।
চল, খালি গেলে যাই, খবর করি আসিমু, ভালো মন্দ গুলা খাইয়াও আসিমু।
চল।
কি রে ঝলমলি, বাড়িত আছিস রে?
কায় জান হে, টাকা পায়া মানে চকু উপরে দিচ্ছি।
কায় জানে হন নাই এর দেখেছ।
রাওয়াই দেয় না আরো।
কে তোমরা? তোমাদের তো আমি চিনতে পারছি না, নতুন দেখতেছি আমাদের বাড়িতে।
হয়, আমাক আরো তুই চিনিসই না, হয়, ভুলি গেছিস। একসাথে না কয়দিন কামাই করলুম, হাজিরে কামাই, এলা আরো চিনিসই না।
কোথাকার এগুলো রাস্তার ভিখারি আসছে, আমাকে দেখে কয় আমি হাজিরা কামাই করি, আমাকে দেখে কি মনে হয় আমি লেবার?
বাপ রে, তুই আরো 1 কোটি টাকা পায়া, এলা আরো করে আমি, তুমি, আমাক আরো একেবারে ভুলি গেছিস হে। বাপ রে বাপ, একসাথেই না কয়দিন কামাই করলুম।
বাপ রে বাপ, আমাকে আবার কয় আমি বলে হাজিরা কামাই করছি। বিরাও ভিখারির দল আমার বাড়ি থাকি, আমি চিনি না কাউকে তোমাদেরকে।
কয়দিন আগত হাজিরা কাজ করি খালু, এলা 1 কোটি পাইতে পাইতে বড় লোকি ভাব মারি দিচ্ছিস না তুই আমার সামনে।
এই ছোট লোক ভিখারি, একদম চুপ। তুই আমাকে চিনিস? আমি এই এলাকার একমাত্র কোটিপতি বউ, জানিস? আমার গলায় দেখ একদম ডায়মন্ডের নেকলেস। এই যে হাতে দেখ, সব এগুলো ডায়মন্ডসের। দেখছিস? এই যে দেখ, দুল দেখ, সব ডায়মন্ডসের। তোর অকাত আছে কেনার? শালা ভিখারি কোথাকার।
কদিন একেবারে ভাতারটা দেখলি না পালু, ভাতারটা একেবারে বেগল করে দিলু, আর এলা একেবারে ভাতারের টাকা রাখ রে, বাপরে বাপ, কি একেবারে বড় লোকি চালখান দেখাই পাতে।
এই, বিরো, বিরো, মোর বাড়ি থেকে এলাই বিরো, তাড়াতাড়ি। তোমার ফালতু কথা আমি না শোনো, তা ভিখারি লে কোথাকার, বিরো, তাড়াতাড়ি বিরো।
তোর বাড়ি আর আমরা না আসি, যে তোর ব্যবহার, চল গে চল বাড়ি। তোর টাকা না কয়দিন পরে ওই উড়িয়ে খাবে।
না।
যাও, বিরো, বিরো, মোর টাকা উড়ি খায় না কি খায় খাক, তাও তোমার মতন ভিখারি আমি খাইম না। না, কি ঘর করে।